আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা করে দুনিয়া ইখতিয়ার। আমি কি করি না করি কেউ দেখে না, কে দেখতে পায়? সব তবক জমির নিচে কেউ নাই, একটা করে অন্ধকার গলির ভিতরে বসা, কেউ দেখে না, কেউ নাই, অন্ধকার রাত। এতটুকু বিশ্বাস থাকা চাই, এই জায়গায় আল্লাহ আমার দেখতেছে, ঠিকই না? অতএব আপনি যদি এই ভয়টা যদি একটা চোরের কাছে যদি এই ভয়টা থাকতো, চোর কখনো চুরি করতে পারতো না, ঠিকই না? ডাকাত যারা ডাকাতি করে তারা যদি মনে করতো যেখানে আল্লাহ আমারে দেখতেছে, তাহলে ডাকাতি করতে পারবে না। যারা বদমাশি করে রাতের বেলা, যারা চুরি ডাকাতি করে লুচ্চামি করে, তারা যদি চিন্তা করত এই জায়গার মধ্যে খারাপ কাজ করব, আল্লাহ তো আমারে দেখতেছে, তাহলে গুনার কাজ করতে পারতো না। যারা কলমের খোসা দিয়া দেশের বিভিন্ন লক্ষ লক্ষ হাজার কোটি টাকার সম্পদ বিদেশে পাচার করে দিচ্ছে, দেশটাকে যারা দেউলিয়া করে দিচ্ছে, তাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, কোনদিন তারা এই কাজটুকুন করার দুঃসাহস করতো না, ঠিকই না? এই জন্য আল্লাহর ভয় অন্তরে থাকা চাই। ইমানদার যদি দাবি করো, ইমানদার দাবি করার জন্য ইমানের সর্বপ্রথম শর্ত হলো আল্লাহর ভয় অন্তরে জায়গা লাগবে, লাগবে না? আল্লাহর ভয় যার অন্তরে আছে ওই ব্যক্তি কোনোদিন গুনাহ করতে পারে না, নেক আমল ছাড়তে পারে না। যে গুনাহ করে না, নেক আমল ছাড়ে না, ওই ব্যক্তি আল্লাহওয়ালা হইয়া যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, ভয় কারে পাইবেন? আরো জোরে বলেন। দুনিয়ার কোন বাতিল শক্তির কাছে মাথা নত করবো না, কারে ভয় পাই না, একমাত্র ভয় কারে পাবো? আরো জোরে কোন কারে পাবে? দুনিয়ার কারো মহরম দহরম চোখরাগানি ধমক দেই দেখ না কেন, কারো ভয় পাই না, ভয়টা কারে পাওয়া দরকার? এই জন্য আল্লাহ বলে আমাকে ভয় করার মতো ভয় করো। যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো, তাহলে তুমি গুনার কাজ করতে পারবা না, নেক আমল ছাড়তে পারবা না। দুনিয়ার থেকে যাওয়ার আগে আল্লাহ ওয়ালা হইয়া অন্ধকার কবরে যেতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, এক পীর সাহেবের কাছে অনেকগুলা মুরিদ। পীর সাহেব আছে না বাংলাদেশে? পীরের তো অভাব নেই, জোরে কোন আসেনি? মুরিদের তে বেশি অন পীর হয়ে গেছে, ঠিক কি না?
এখন পীর হইতে এলেম কালাম লাগে না। বড় বড় যদি মস জট দাড়িওয়ালা হয় আর মোসলা হয়, বাল্যকের মতো যদি দেখা যায়, আর শরীরের মধ্যে যদি লাল কাপড় সাদা কাপড় যদি জড়ানো থাকে, তাহলে তারা আমরা পীর কই। জোরে কর নাউজুবিল্লাহ। অথচ পীর নয়, পীর নামে শয়তান। জোরে কোন কি? জোরে কোন কি? জেনে নাও, পীর সাহেব যদি হতে চান তাহলে কমসে কম মেশকাত পর্যন্ত ইলম থাকা লাগবে। কি পর্যন্ত? মেশকাত শরীফ পর্যন্ত পড়া লাগবে। তাফসীরের জালালাইন পর্যন্ত যার ইলম থাকবে, কোনদিন সুন্নত তো দূরে তার মুস্তাহাব পর্যন্ত যে তরক করে নাই, ওই ব্যক্তি পীর দাবি করতে পারবে যদি তার উপরে থেকে খেলাফত প্রাপ্ত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। খেলাফত মেলাফত নাই, ঠিকই না? মাজার একটা দিয়ে দিছে, রাতের বেলা মাটি উড়া করে দিছে, কয়টা গাইবি মাজার উঠছে। নাউজুবিল্লাহ। মাজার কি আবার গাইবি উঠে? জোরে কর। আমার নবীর মাজার থেকে বড় কোন মাজার আছে? জোরে কই। আমার নবীর রওজা থেকে বড় কোন রওজা আসেনি? আমার নবী থেকে বড় কোন দরবার আছে? আমার নবী থেকে বড় কোন পীর আসেনি। অতএব আমার নবী থেকে বড় কেউ নাই। আমার নবীর রওজায় জানা হয়। বর্তমান পীর বাজারদের যেখানের মধ্যে পীর মাজাররা দাবি করে, ও জায়গার মধ্যে যদি আগরবাতি মোমবাতি ছাগল আর বকরি দান করা হয়, আমার নবীর রওজার পাশে মোমবাতি আগরবাতি তো দূরে থাক, কোনোদিন ছাগল দেওয়ার সাহস করতে পারবে না, ঠিক কিনা? তাহলে আমার নবীর থেকে বড় পীর কি তারা হয়ে গেল? জোরে করে হয়ে গেল। এরই আল্লাহর গোলাম, এই ভয়টা যদি দুনিয়ার মানুষের ভিতরে থাকতো, ওই ব্যক্তি কোনোদিন ভণ্ডামি করার দুঃসাহস করতো না। তার ভিতরে যদি আল্লাহর প্রকৃত ভয় ঢুইকা যাইতো, কোনোদিন গুনার কাজ নিজেও করতো না, অন্যজনকে করার জন্য উদ্বুদ্ধ করতো না, ঠিক কিনা? তোরা এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা কি এটাও বুঝতে দিয়ে কোরআন শরীফের তেলাওয়াত শুনলে কি বলবেন? আরো জোরে কোন কি? কোরআনের আয়াতের তেলাওয়াত শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে মুসলমানদের ঈমানি পাওয়ার বেড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলায়া জালাস তো কদিম জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালি। রঙ্গে কোরআন, রঙ্গে ঈমান, রঙ্গে দ্বীন, রঙ্গে সুন্নত রহমাতাল লিল আলামিন। জোরে বল আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, আল্লাহরে ভয় করা চাই। দুনিয়ার মানুষ যদি আল্লাহকে ভয় করত, ইমানদার দুনিয়ার গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি যারা গুনার দিকে ডুবে থাকে, যারা নেশা করে, দুনিয়ার খারাপ কাজ করে, তারা যদি আল্লাহরে ভয় করত, ওই ব্যক্তি কোনোদিন গুনাহ করতে পারত না, নামাজ ছাড়তো না, দাড়ি কামাইতো না, টুপি মাথা থেকে পড়তো না, ঠিক কিনা জোরে কন? অতএব বোঝা গেল ইমানদারদের সর্বপ্রথম শর্ত হলো আল্লাহকে ভয় করা, ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, এক দেশের মধ্যে ডাকাত দল ছিল। কি ছিল? ডাকাত দল, ডাকাতি করত। এলাকার সব জেনে গেছে লোকেরা ডাকাত। কোথাও ডাকাতি করতে বা চুরি করতে পজিশন ভালো নাই, যেখানে যায় ধরা পড়ে যায়। মানুষ তাদের হালত জেনে গেছে, তাদের উপস্থিতি দেখলেই মানুষ টের পেয়ে যেত লোকেরা ডাকাতি করার জন্য আসছে। এই চিন্তা থেকে এই অবস্থা দেখার পর ডাকাত দল চিন্তা করলে এই দেশে আর ডাকাতি করব না, অন্য দেশে চলে যাব। ডাকাত দল সর্দার ডাকাত দলদেরকে নিয়ে অন্য দেশের মধ্যে চলে যায়। যাওয়ার পর লোকদেরকে কিছু দুইজনকে প্রেরণ করে, যাও এলাকার খবরটা খবর নিয়ে আসো, ডাকাতি করে আবার ধরা যাতে না খেয়ে যায়, বাদশার ফাঁসির কাস্টে যাতে আবার না ঝুলানো যায়। এই জন্য আগে খবর গুপ্তচর পাঠায় খবর নেওয়ার জন্য, কি ডাকাতি করে সুবিধা করতে পারবে। এই জন্য দুই একজন সদস্য এলাকার মধ্যে ঘুরে খবর নিয়ে আসলো। বাদশারা জানাইলো, বাদশাহ, এই দেশের মধ্যে চুরি ডাকাতি করে কোনো পজিশন ভালো নাই, কারণ এখানে গোয়েন্দারা বড় বিচক্ষণ, এই দেশের গোয়েন্দারা বড় বিচক্ষণ, এই দেশের সেনাবাহিনীরা বড় চৌকিস, এই জন্য পারবো না, আমরা এই দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়া দরকার। বাদশাহ বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমি আজ থেকে তোমাদেরকে যা বলবো তাই করো। এবার সব ডাকাত দলদেরকে একটা তাঁবুর মধ্যে আশ্রয় দিয়া চতুর্দিকে মরু প্রান্তরের মধ্যে একটা তাঁবু খাটাইয়া সৈন্যদেরকে ওই ডাকাত দলদেরকে ওই তাঁবুর মধ্যে বসায় দিয়া বলতে লাগলো, যতক্ষণ না আমি না বলবো এই জায়গা থেকে এক চুলো কেউ নড়তে পারবা না, কেউ কোনো কথা বলবা না। আজ থেকে সবার জবান দিয়ে একটা আওয়াজ বের হবে, সেটা হলো সুবহানাল্লাহ। জোরে কোন কি? আরো জোরে বলেন কি? আরো জোরে বলো।
সুবহানাল্লাহ বলছি লাভ না ক্ষতি? সুবহানাল্লাহি তামলাউল মিজান। আল্লাহর নবী বলে মিজানের পাল্লায় সুবহানাল্লাহ ওজন অনেক বেশি। এই জন্য কেউ যদি সুবহানাল্লাহ বলে, জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু নেকের দরকার একবার বললে অতটুকু নেক তার আমলনামায় জমা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হয়ে যায়, ওই গাছের ছায়া শেষ করতে গেলে একশত গোড়া, একটা গোড়া একশত বছর দৌড়াইলেও শেষ করতে পারবে না। এই জন্য সুবহানাল্লাহ বেশি করে বলার দরকার আছে না? না খালি ওলামায়ে কেরাম সুবহানাল্লাহ কইতে কইলে কইবেন, নাহলে বলবেন না। হ্যাঁ, আপনারা ফুটবল খেলছেন? খেলেন না? ফুটবল খেলার মাঠ যখন খেলা শুরু হয়, প্লেয়াররা কখনো বলেন, এই প্রিয় দর্শক যারা খেলা দেখতে আইছেন, গোল হইলে কিন্তু আপনারা গোল করেন কয়, কিন্তু গোল হইতে দিলে সবাই এক বাক্যে গোল গোল, প্লেয়াররা আগেই আপনারা গোল করেন। ক্রিকেট খেলার মাঠে যদি চার ছক্কা হয়, প্লেয়াররা চার ছক্কা বলে না, দর্শক বলে, ঠিক কিনা ধরে কর। ইরি আল্লাহর গোলাম, যদি খেলার মাঠে ছক্কা চার ছক্কা না বলে দিতে হয়, ফুটবলের মাঠে যদি গোল গোল শিকার না দিতে হয়, ওয়াজের ময়দানে কেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার শিখাই দেওয়া লাগবে? কেমন মুসলমান তুমি? যদি আমরা আসল প্রকৃতি ঈমানওয়ালা, ইমানি পাওয়ারওয়ালা মুসলমান হতে পারতাম, তাহলে অবশ্যই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াজ আর দ্বিতীয়বার করা লাগতো না, ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, ওই যুবক দল বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলা শুরু করছি, দিন নাই রাত নাই, সবাই সুবহানাল্লাহ, খাওয়া নাই দাওয়া নাই ঘুম নাই কিছু নাই, খালি সুবহানাল্লাহ। তাদের এই বুজুর্গের খবর, সুবহানাল্লাহর আমলের খবর ওই দেশের বাদশা পূর্ব সর্বস্তরে মানুষ জানা গেছে। বাদশা সৈন্য বানায় দিলে, যাও খবর নিয়ে আসো, আসলে কি তারা কি দরবেশ না আবার অন্য কোন গুপ্তচর বা ডাকাত দল নেই? বাদশা বাদশার এই ফরমান পাইয়া ডিআইডি লোকেরা গিয়া খোঁজ খবর নিয়ে জানতে পারলো। কয়েকদিন তাদের ফলো করলেন, খবর নিলেন, তদন্ত করলেন, দেখলেন তারা সুবহানাল্লাহ ছাড়া আর কোনো আমল নাই, আর কোনো কাজ নাই, খালি সুবহানাল্লাহ। সৈন্যরা এসে জানাই দিলেন, বাদশা দুনিয়াদারি তাদের ভিতরে নাই, তারা কোন সুবহানাল্লাহ আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কোনো তাদের কাজ নাই, খাওয়া নাই। বাদশা খুশি হইয়া বলতে, আমার বড় আনন্দ, আমার দেশের মধ্যে দরবেশের আগমন ঘটল।
এরই আল্লাহ গোলাম, টুপি পরা দেখতেই বুঝছো না যে টুপিওয়ালা সুন্নতের জন্য টুপি পরছি। লম্বা জামা পরলে বুঝো না যে লম্বা জামা পরছে সুন্নতের জন্য। আবার দাড়ি রাখছে মনে করে সুন্নতের জন্য দাড়ি রাখছে। সবার নামাজ কিন্তু আল্লাহর জন্য না, কিছু কিছু নামাজ আছে মানুষকে দেখানোর জন্য, ঠিক কিনা? এই জন্য দেখবেন সামনে আসন্ন নির্বাচন, জীবনে যার মাথার মধ্যে টুপি উঠে না, এখন তার মাথার মধ্যে টুপি হবে, হাতে তসবি হবে, উঁচা টিলা দেখলে বুঝবে বাজার, ওখানে তারা কবর জিয়ারত করবে। জোরে করে আছে না নাই? এই জন্য বুঝতে হবে সবার টুপি সুন্নতের টুপি না, সবার দাড়িটা সুন্নতের দাড়ি না, কিছু দাড়ি আছে ফ্যাশন করার জন্য, ঠিক কিনা? জোরে কও। এরে আল্লাহ বাদশা তাদেরকে নিমন্ত্রণ করলে, যাও, আমি তাদেরকে দাওয়াত দিলাম, তারা আইসা আমার ঘরের মধ্যে এক বেলা খাবার খাবে, আমার জন্য একটু দোয়া করে যাবে। বাদশা দাওয়াত পাইয়া ওই সৈন্য ওই যুবকদের সর্দার, ডাকাতের সর্দার বলে, কি বলছিলাম কাজে লাগছিল? এখন আমি যা বলবো আমার নির্দেশ ছাড়া কোনো কথা বলবা না, সবাই চলো বাদশার বাড়ি। সব ডাকাত দল বাদশার বাড়ি যাইয়া রাতের বেলা খাবার খাইয়া যখন আরাম করার জন্য পরামর্শ করতে লাগলো, ডাকাতদের দলদেরকে বলতে লাগলো, এবার রাতের বেলা ডাকাতি করার জন্য কি করা লাগবে পরামর্শ করবে। আর অমনি বাদশা একটা গ্লাস পানি হাতের মধ্যে নিয়া ডাকাতের সর্দার দিকে আগায়া বলতে লাগলো, বাদশা, ও চন্দ্রেশের সর্দার, আমাকে আল্লাহ একটা ছেলে দিয়েছিল, একটা সন্তান দিয়েছি, এবং অসুস্থ দুনিয়ার কোন চিকিৎসার মাধ্যমে আমার সন্তান ভালো হয় নাই। আমার বড় বিশ্বাস আপনাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক ভালো। আপনি যদি চান আপনার দোয়ার বরকতে, আপনি বিসমিল্লাহ পরে ফু দিলে আপনার বরকতে আমার ছেলে ভালো হতে পারে, কিন্তু আপনি ভালো করতে পারবেন না। ভালো করতে পারে কে? আরো জোরে বলো কে পারে? অসুস্থ দেওয়ার মালিক কে? সুস্থ করার মালিক কে? এরে আল্লাহর গোলাম, দুনিয়ার কেউ সুস্থ করতে পারবে না, কোন ডাক্তার কবিরাজ কেউ সুস্থ করতে পারবে না, একমাত্র সুস্থ করার মালিক হলো কে? দরবেশ। এবার যখন বাদশা বলতে লাগলো, আপনি আমার সন্তানের জন্য দোয়া করে একটু পানি পরে দেন, দরবেশের ভিতরের মধ্যে সবার কলিজার মধ্যে মোচড় দিয়ে উঠছে। সবাই চিন্তা করে, আমরা তো দরবেশ না, আমরা তো ডাকাতের দল, ঠিক কিনা জানে কন? কেউ না জানলেও তো আমরা জানি। এই কথা বলার পর ডাকাতের সর্দার ডাকাতদের দলের সবাইকে বলতে লাগলো, সবাই মনে মনে তওবা করো আর বলো, আল্লাহ, এই লোকেরা জানে আমরা তোমার সাথে সম্পর্ক ভালো, তুমি যদি আমাদেরকে বেজ্জতি করো না, লজ্জিত করো না। আল্লাহ রাব্বুল আলামিন বাদশার সামনে আপনি আমাদেরকে লজ্জিত করিয়েন না। একটু আল্লাহ রাব্বুল আলামিন আপনার রহমতের দিক তাকায়া বাদশার ছেলেটার একটু সুস্থতা দান করেন। ওই যুবকদের, ওই ডাকাতদের সর্দার দুহাত তুলে আল্লাহর কাছে জোর জোর করে তওবার চোখের পানি ফেলায় কান্না শুরু করছে, আল্লাহ আমাদের কিছু কিছু ক্ষমতা নাই, একমাত্র তোমার। এই বাদশার লজ্জিত বাদশার সামনে আমাদেরকে লজ্জিত করো না রে মালিক, মেহেরবানি করে আপনি লজ্জিত করিয়েন না। আপনি এই দোয়ার বরকতে, সুবহানাল্লাহর বরকতে বাদশার ছেলেটাকে সুস্থ করে দেন। এই বাড়ি পরে যখন বিসমিল্লাহ পরে সবাই ফু দিছে, কয়েকদিনে ওই মুহূর্তের ভিতরে বাদশার ছেলেটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ডাকাতের সর্দার একজন আরেকজনের চেহারার দিক তাকায় বলে, কানদের তওবা কর। যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাত্র কয়েকদিন ধরে আল্লাহর জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ আমাদের দোয়া কবুল করে বাদশার ছেলেটাকে সুস্থ করে দিয়েছে। আর গোটা জিন্দিগিটা যদি আল্লাহর জন্য কাটায়, তাহলে দুনিয়া কেন, আসমান জমিন কেন, জান্নাত আমাদের জন্য দিয়ে দিবে। এই কথা বলে বলতে আল্লাহরে ভয় পায়, আর গুনাহ করবো না, তওবা কর যুবক ভাই। ওই যুবকদের ডাকাতদের সর্দার সবাই তওবা করে জমানার পরে ওলি হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ওই ইমানদার, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, এমন ভাবে ভয় করবা যে ভয়ের কারণে তুমি কোনোদিন গুনাহ করতে পারবে না।
গুনাহ করতে গেছো, মনে হয়েছে আল্লাহ তো আমারে দেখতেছে, ঠিক কিনা? চুরি করতে যাবে চোর যদি মনে করে যখন আল্লাহ তো আমারে দেখতে, চুরি করতে পারবি না। ডাকাতি করতে গিয়া মানুষের গলার মধ্যে অস্ত্র ঠেকায় ধরছে, যদি মনে হয় দুনিয়ার কেউ না দেখলে তো আল্লাহ আমারে দেখতেছি। এই ভয়টা দুনিয়ার সব মানুষের ভিতরে যদি থাকতো কোনোদিন গুনাহগার হতো না, জাহান্নামে যেত না। এরই আল্লাহর গোলাম, আল্লাহর ভয় করো, আল্লাহর ভয় করো। যদি আল্লাহর প্রকৃতভাবে ভয় করতে পারো তাহলে তুমি গুনাহ ছাড়া একেবারেই সহজ, ঠিক কি না? কারণ গুনাহগার ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করেন না। যে ব্যক্তি গুনাহ ছেড়ে দেয় ওই ব্যক্তির আল্লাহ বড় ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য অনুরোধ করবো, গুনাহ ছাড়ার জন্য আল্লাহর ভয় করার দরকার আছে না নাই? আল্লাহর ভয়টা অন্তরে জাগা। মনে মনে যদি বলো, আমি মুখে মুখে বলো আল্লাহর ভয় করি না, হবে না, হবে না। শুধু অন্তর জবানে ফিট বললে হবে না, অন্তরে ফিট করা লাগবে। এটুকু খেয়াল করতে হবে, দুনিয়ার কেউ না দেখুক আল্লাহ আমারে দেখতেছে, ঠিক কি না? ধরে এটা আল্লাহ গোলাম বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি জমানার বড় ওলি ছিল। ওলি কি ছিল? এখন আমরা তো মনে করি ওলি হওয়া একেবারেই সহজ, বছরে দুই একবার সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লে ওলি হওয়া যায় না, ঠিক কিনা? জানা কর। দুই বেলা কোরআন শরীফ পড়লে ওলি হওয়া যায় না, মানুষকে দেখানোর জন্য জিকির করলে ওলি হওয়া যায় না। ওলি যদি হতে চাও তাহলে অন্তরের মধ্যে আল্লাহর ভয় জাগাও। যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় জাগাইতে পারো, দুনিয়ার কোন মানুষকে বলতে হবে না মজমাদার আশি রাকাত নামাজ পড়ি। কথা কর ঠিক কিনা? আল্লাহর ভয় করা লাগবে। দুনিয়ার সাধারণ মানুষ শুধু আল্লাহর ভয় করবে না, ওলামায়ে কেরামও ভয় করবে, ঠিক কিনা? ওলামায়ে কেরাম যে আল্লাহকে ভয় করে আল্লাহ নিজেই তো জানাই দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তার নিশ্চয় উলামায়ে কেরাম আমি আল্লাহরে ভয় করে, জোরে করে সুবহান। এরই আল্লাহর গোলাম, তোমরা যদি মনে করো শুধু আমাদের কি বলছে আল্লাহকে ভয় করার জন্য, আল্লাহ বলে গোটা মাখলুক দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহরে ভয় করো, ঠিক কি না? জোরে কর। আল্লাহর যদি ভয় করার মতো ভয় করতে পারতাম তাহলে দুনিয়ার মানুষ কোনোদিন গুনাহের দ্বারে কাছে যেত না, গুনাহের চিন্তাও করতো না, ঠিক কিনা? জোরে কর। এই জন্য আমার ভাইদেরকে বলবো, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি খবর পাইলে তার এলাকার মধ্যে নর্তকীর আগমন করছে। নর্তকী ছিলেন? নর্তকীর আগমন দেওয়া ব্যবসায়ী আগমন হওয়ার পর এলাকার শহরের যুবকেরা দুইশত দেড়হামের বিনিময়ে খারাপ কাজ করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যুবকেরা দুইশত দেড়হাম হাতের মধ্যে নিয়ে সিরিয়াল ধরে দাঁড়াতে হয়। এই খবর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কিনারে যাওয়ার পর আল্লাহর ওলি পেরেশান হয়ে গেলেন। যুবকরা যদি আল্লাহরে ভয় করত, ওই মহিলাদের যে সর্দার যিনি খারাপ কাজ করে, ওই মহিলা যদি আল্লাহরে ভয় করতো, তার অন্তর আল্লাহর ভয় জাগাইতে পারতাম। ওই মহিলা গুনার কাজ ছেড়ে দিলে তো এলাকার যুবক গুলো আল্লাহরে ভয় করতো, তারাও গুনাহ ছাড়তো, ঠিক কিনা করে কর। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দুইশো টাকার দিনার হাতের মধ্যে একটা পোটলা বানাইয়া ওই মহিলা দরজার সামনে দাঁড়ায় গেছি। বায়েজিদ বোস্তামীর দেখে এখন এলাকার যুবক আর কেউ নাই। বাপ রে বাপ, হুজুরে দিঘার রইছে, হুজুরে দাঁড়ায় গেছে। কার বাড়ির দরজায়? নর্তকীর বাড়ির দরজায়। এখন কিছু কিছু লোকেরা টিটকারে করে দেয়, হুজুর হয়ে গেছে। হুজুর যে কি জন্য গেছে তুমি তো জানো না। আগের জমানায় দেখতাম মসজিদের ইমাম সাহেব যদি রাস্তা দিয়ে হাঁটতো, কোনোদিন হাতের মধ্যে তাস থাকতো না, তাস ফালাই দুজনে লুকায় বয়ে থাকতো, ঠিক কিনা? হাতের মধ্যে সিগারেট থাকলে ফালাই দিয়ে দাঁড়ায় থাকতো। আর এখন দেখলে দেখা যায় ইমাম সাহেবদেরকে, ওলামায়ে কেরামদেরকে দেখলে সিগারেটের ধোঁয়াটা আরো উঁচা করে হুজুরের দিক ফালায়, ঠিক কিনা? জোরে কন। এরে আল্লাহর গোলাম, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সারাদিন দাঁড়ায় গেছে। এবার নর্তকী দেখতে পাইলো এবার আজকে সারাদিন কোনো কাস্টমার তার বাড়ির দরজায় নাই। এবার খাদেমারে পাঠাইলেন, তাড়াতাড়ি যাও, কোনো কাস্টমার নাই কেন খবর নাও। এবার খাদেমা বলতে লাগলো, কিভাবে আপনার ঘরের মধ্যে কাস্টমার ঢুকবে? ওই ঘরের দরজার সামনে, আপনার বাড়ির গেটের সামনে তো জমানার ওলি বায়েজিদ বোস্তামী দাঁড়ায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এখানে তো বলি আমার কথা না, দরবেশ আসার কথা না, কারণ কি? টাকা টোকা লাগলে বিদায় করে দেই, তাও কাস্টমার। খাদেমা যায় বলতে লাগলো, এখানে তো আপনার দাঁড়ানো কথা না, কি জন্য দাঁড়াইছেন? টাকা লাগলে কম দিয়ে দিই, তাও যান। হুজুর বলল, আমি যাওয়ার জন্য আসি নাই, আজকে রাতটা এইখানে থাকার জন্য আসি। খাদেমা বলতে লাগলো, যদি থাকতে চাও দুইশো দিনার লাগবে, আসেনি তাই তো লও টাকা। দুইশো দিনার হাতের মধ্যে নিয়ে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ টাকার পোটলাটা খাদেম হাতের মধ্যে নিয়ে দৌড় দিছে। মহিলার কাছে যাইয়া বলতে লাগলো, বায়েজিদ বোস্তামী যাবে না, যাওয়ার জন্য আসে না, এখানে আসছে আপনার সাথে রাত্রি যাপন করবে। দুশো টাকা দিচ্ছে। মহিলা কয়, বুড়া মানুষ, দরবেশ মানুষ, ওলি মানুষ, রাত্রে আমার লগে থাকবে, ব্যাপার কি? ঠিক আছে বলো, আসতে বলো। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার দরজার সামনে দাঁড়াইয়া মাথাটা নিচু করে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। ভিতর থেকে অন্তরাল থেকে জবাব আসলো, ওয়ালাইকুম আসসালাম। বায়েজিদ বোস্তামী জিজ্ঞাসা করলো, বোন আমার, সালামের উত্তর যেহেতু দিয়েছো তুমি মুসলমান, আজকে দুইশো টাকা দিয়ে তোমার আমি কিনছি, সারা রাত্র তুমি আমার সাথে থাকবা, আমি যা বলবো তুমি তাই করা লাগবে, আমি যা বলবো তুমি তা করবা, আজকে রাত্রটা তুমি আমার, আমার কথা তোমার শোনা লাগবে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে বলতেন, কি বলবেন আপনি, তাড়াতাড়ি কর। এবার বায়েজিদ বোস্তামী বলতে, তাড়াতাড়ি যা আমার বোন, এই শরীর থেকে জামা কাপড় গুলা খুলিয়া পবিত্র জামা কাপড় পরো, ওযু গোসল করে পবিত্র হইয়া নতুন জামা কাপড় পরে তারপরে আমার সামনে আসো। জোরে কোন সুবহানাল্লাহ। আউলিয়ারা আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, মুমিনো বারায়ে দুনিয়া। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা করে দুনিয়া ইখতিয়ার। এরে আল্লাহর গোলাম, ওই মহিলা নতুন গোসল ওযু গোসল করে নতুন জামা কাপড় পরে, পবিত্র জামা কাপড় পরে বায়েজিদ বোস্তামীর সামনে দাঁড়াইয়া যায়। আল্লাহর ওলি মাথাটা নত করে ডাক দেয়, বোন আমার, তুমি মুসলমান, আমিও মুসলমান, অতএব শরীয়তের পর্দা অনুযায়ী তোমার চেহারার দিক তাকানো আমার জন্য হারাম, গুনাহ কবিরা গুনাহ হবে। অতএব বোন আমার, তোমার মাথার চুলটা ঢাকো, তোমার চেহারা ঢাইকা দাও, আমার সামনে দাঁড়ার দরকার নাই, যায় নামাজটা জমিনের মধ্যে বিছাইয়া দাও, যায় নামাজটা জমিনের মধ্যে বিছাইয়া দাও, দুই জায়গার উপরের দিকে উঠে তাকবীর দাও, আল্লাহু আকবার।
দুইটা হাত মহিলা উপরের দিকে উঠে গেল। আল্লাহর ওলি বলতে দুই রাকাত নামাজ আমার সাথে পড়ো। ওই মহিলা দুই রাকাত নামাজ পড়ার পর সর্বশেষ সিজদার মধ্যে যাওয়ার আগে আল্লাহর ওলি যায় নামাজটা বিছাইয়া মহিলারে বলতে লাগল, বোন আমার, জীবনে কোনোদিন তো ভালো করে সিজদাও দাও নাই, আল্লাহর কুদরতি কদমে সিজদাও দাও নাই।
আমার মালিক দৈনিক তোমার পাঁচবার ডাকছে, একবারও কম না। জোহরে ডাকছে, ফজরে ডাকছে, জোহরে ডাকছে, আসরে ডাকছে, মাগরিবে ডাকছে, এশায় ডাকছে। আমার আল্লাহ দৈনিক তাহাজ্জুদের সময় প্রথম আসমানে এসে তোরে কত টাকা ডাকছি। আমার আল্লাহ তোরে ডাকছে আব্দুর রহমান, আব্দুল সাত্তার আর ঘুমাইস না।
তুই কত গুনার কাজ করছো, হাতে কত গুনাহ করছো, পা দিয়া কত গুনাহ করছো, জবান দিয়া কত গুনাহের কথা বলছো, অন্তর দিয়া কত গুনাহ চিন্তা করলাম। ঘুম থেকে জাগ, আমি আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চাই, এই গুনাহ নিয়ে কেমনে কবরে যাও?
ও আমার যুবক ভাইরা, পর্দারের মা বোনরা, জীবনে কত গুনাহ করতেছ, হাতে গুনাহ করো, পায়ে গুনাহ করো, জবানে গুনাহ করো, দেখে দিয়া গুনাহ করো, অন্তরে গুনাহ চিন্তা করো।
কোন সময় না যায় আজরাইল মালাকুল মউত আজরাইল তোমার সামনে হাজির হয়ে যায়।
ওই মহিলা সিজদা দিয়া কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, বায়েজিদ বোস্তামী নেই বোন আমার, তুমি বলো আল্লাহ, জীবনে কত আমি গুনাহ করছি রে আল্লাহ,
আমার গুনাহের জন্য তোমার কাছে ক্ষমা চাই, তুমি ক্ষমা করে দাও।
ওই মহিলা সিজদা করে আল্লাহর দরবারে তোমার চোখের পানি ফেলা কান্দি। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সিজদা করে গেল, আল্লাহ আমার কাজ ছিল তোমার বান্দিকে তোমার দরবারে হাজির করে দেওয়া, অতএব আমার দেওয়া অনুযায়ী আমি তোমার বান্দির তোমার কুদরতি কদমে ফিরাইয়া দিলাম।
তোমার বান্দির এবার তুমি তোমার রহমতের কোলের মধ্যে উঠায় নাও। জোরে করো আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার আসুন, দুনিয়ার মানুষগুলা যদি আল্লাহর ভয় করার মতো ভয় করতে পারি, জীবনে কোনোদিন গুনার কাজ করব না, গুনার কাছে ধারে কাছেও যাব না, ঠিক কিনা জোরে কও।